যার নেতৃত্বে তিনি যদি জাহান্নামেও যায়, আমরা তার পিছনে চোখ বন্ধ করে জাহান্নামে চলে যেতে পারবো। আমার সেই নেতা জাতীয় নাগরিক পার্টি এনসিপির সদস্য সচিব, সংগ্রামী সদস্য সচিব, জননেতা, জমানার ভাসানী, জননেতা আখতার হোসেন।
হ্যালো দর্শক, খুবই দুঃখজনক একটি বিষয় যে মানুষ আমাদের জীবনে সবচাইতে দামি সম্পদ হলো আমাদের ঈমান। আর এই ঈমানকে রক্ষা করার জন্যই জীবন দেওয়া পর্যন্ত ফরজ, যুদ্ধের বিধান। তো আমি আপনাদেরকে কয়েকটি কথা বলবো, তার আগে চলুন আপনাদেরকে আমি একটা ভিডিও স্ক্রিপ্ট দেখাবো, তারপর মূলত কয়েকটি কথা বলবো। তো চলুন আগে স্ক্রিপ্টটি দেখে আসি।
যার নেতৃত্বে তিনি যদি জাহান্নামেও যায়, আমরা তার পিছনে চোখ বন্ধ করে জাহান্নামে চলে যেতে পারবো। আমার সেই নেতা জাতীয় নাগরিক পার্টি এনসিপির সদস্য সচিব, সংগ্রামী সদস্য সচিব, জননেতা, জমানার ভাসানী, জননেতা আখতার হোসেন।
তো জাহান্নামটা মনে হয় সেখানে আরাম আয়েশের জায়গা এদের কাছে মনে হয়। অথচ যে জাহান্নাম থেকে বাঁচার জন্য নবী রাসূলগণ, সাহাবায়ে কেরাম অঝোরে চোখের পানি ফেলতেন, নবী পয়গম্বরদের তারা জান্নাতে যাবেন এটা নিশ্চয়তা থাকা সত্ত্বেও তিনারা জাহান্নামের নাম শুনলে তাদের হৃদয়ে কম্পন হতো এবং তারা কান্না করতেন আল্লাহর কাছে, সাহাবায়ে কেরাম কান্না করতেন। অথচ জাহেলদের মতো কথা বলে না। জাহেলরা যেমন বলতো যে আমার বাপ দাদার বংশের উপরে কলঙ্ক লাগবে, জাহান্নামের শাস্তি ভোগ করতে হলেও আমরা করব, এতে আমাদের কোনো দুঃখ নেই। তো এরা তো জাহেলদের মতোই দেখতেছি যে দলের জন্য নিজের ঈমান বিক্রি করে দিবে, তবু দল ছাড়বে না। বলতেছে যদি দলের কথা অনুযায়ী জাহান্নামে যেতে হয় তাও আমরা জাহান্নামেই যাব, হাসতে হাসতে জাহান্নামে যাব। মানে জাহান্নামটা মনে হয় এদের কাছে মামার বাড়ি, জাহান্নামটা এদের কাছে মনে হয় তাদের মামার বাড়ি। মা বাবার কথা অনুযায়ী চলা এটা সন্তানদের জন্য ফরজ। তবে এটা কতটুক বলে, মা বাবা যদি শরীয়ত সম্মত কোনো কথা বলে সেটা আপনার জন্য, সন্তানের জন্য মানা ফরজ, ফরজে আইন। আর যদি শরীয়ত বিরোধী, আল্লাহর হুকুম আহকাম এর বিরুদ্ধে যদি কোনো কথা বলে, তাহলে ওই মায়ের কথা, ওই মায়ের আইন মানা আপনার জন্য ফরজ নয়, সেটাকে অমান্য করা ফরজ। অথচ দলের নেতা নিজের ইমানের বিরুদ্ধে কথা বলে, জাহান্নামের দিকে যাইতে বলে জাহান্নামে দেবে যাবে এরা। আফসোস এ জাতির জন্য।
তো এদের সম্পর্কে আপনার কি মূল্যবান মতামত অবশ্যই কিন্তু কমেন্টে জানিয়ে যাবেন। আমার অনেক কিছু বলার ছিল, কিন্তু আপনাদের উপরে জিম্মাদারি দিয়ে দিলাম। আপনাদের মতামতটা কমেন্ট সেকশনে আমি দেখতে চাই। সেই কমেন্টগুলি নিয়ে পরবর্তীতে একটা রিপ্লাই ভিডিও দিব ইনশাআল্লাহ। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।